কুরবানির ঈদকে সামনে ঘিরে দেশের বিভিন্ন জায়গায় বড় বড় বিশাল আকারে গরু আর ছাগলের হাট বইছে। তারই ধারাবাহিকতা নিয়ে সিলেটের ঐতিহ্যবাহী মাদ্রাসা বাজারে এক বিশাল আকারে গরু আর ছাগলের হাট। এখানে রয়েছে দেশি ও বিদেশি অনেক ধরনের অনেক বড় বড় ষাঁড়। এখানে ক্রেতা ও বিক্রেতা সিলেটের বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন গ্রাম থেকে, বিভিন্ন গঞ্জ থেকে আগত সবাই ক্রয় বিক্রয় খুব ধুমধাম চলছে। বাজারের গরুগুলাও ষাঁড়গুলাও দেখতে খুবই সুন্দর লাগছে। ঈদ উল আজহা, কুরবানির ঈদ, মুসলমানদের আনন্দের দিন। বিশাল বড় বাজার, বিশাল বড় হাট, যেদিকে তাকাই সেদিকেও রয়েছে বিশাল আকারের বড় বড় ষাঁড়। মাঠে, রাস্তায়, বাজারে, কোনায় কানায় সব দিকে তারা বাজার দিয়েছে। এখানেও তাদের আন্ডারে অনেক বড় ভিতরে বাজার, সেখানেও রয়েছে বিশাল আকারে বড় বড় ষাঁড়। এখানে দেশি ও বিদেশি সার পাওয়া যায়। আপনাদের চাহিদা অনুযায়ী, যার যে চাহিদা অনুযায়ী এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন দামের, বিভিন্ন প্রাইজের সারগুলো পাওয়া যাচ্ছে। সেই জন্য বিভিন্ন জায়গা থেকে, সিলেটের বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে এখানে ক্রেতা ও বিক্রেতা সবাই এখানে জয়েন করছে। মাঠের মধ্যে কত বড় এরিয়া নিয়ে একটি মাঠ, সেখানে গরু আর গরু, সেখানে দেখা যাচ্ছে যে ছোট বড় সব ধরনের সার।
রাস্তা সহ এখানে মাঠেও রয়েছে অনেক গরু, অনেক সার। রাস্তার মধ্যে অনেক বড় বড় সারও রয়েছে। সারাদিন বৃষ্টি ও অন্ধকার দিনের মতন রয়েছিল। দুপুর দুইটা থেকে দেখা যাচ্ছে কোনো আর বৃষ্টি নেই, আকাশটা খুব সুন্দর। এই জন্য বাজারের বেচাকিনাও খুব জমছে।